হলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। আমার হাতে যে এই বইটি দেখতে পাচ্ছেন, রাহে বেলায়েত, এই বইটি এখনো শেষ করতে পারিনি। এটি স্যারের লেখা। স্যার একজন উম্মাহকে সবসময় একত্রিত করার চিন্তা চেতনা মাথায় নিয়ে চলতেন। আর সবসময় উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি পেরেশান ছিলেন। তো কোনো এক দরবার থেকে কোনো এক পীর সাহেব বলল যে স্যারের এই বইগুলো পড়া যাবে না। স্যার এই প্রসঙ্গে বললেন,
কোনো এক দরবার থেকে আপনার ওয়াজ শোনা ও কিতাব পড়া নিষেধ করা হয়েছে এবং আপনার লিখিত বইয়ে অনেক ভুল জড়িয়ে দিয়েছে। এখন আমরা কি করতে পারি? মুসলিম মূল ঐক্য সাধনে আপনার ভূমিকা কি? যারা নিষেধ করেছেন তাদের কথা ভালো লাগলে আমারটা পড়বেন না, তারা তো কোরআন শরীফ পড়তে তো নিষেধ করেননি। আমার মতো গুনাহগারের বিরুদ্ধে বললে কারোর ইমানের ক্ষতি হবে না। আল্লাহর বান্দা আল্লাহই জানেন কি জন্য বলেছেন, কথা বুঝতে পেরেছেন? উনি যদি হিংসামি করে বোঝেন সেটা কে জানেন, উনি যদি নেক নিয়েতে বলেন সেটা কে জানেন। কাজেই আমার এইগুলো নিয়ে মাথা ব্যথা নেই। আপনারা আমার বই পড়েন না পড়েন, আমার অনুরোধ হল আল্লাহর কোরআনটা পড়বেন, কোরআনের তর্জমা পড়বেন, কথা বুঝতে পেরেছেন? আল্লাহর নবীর হাদিস পড়বেন, হাদিসের তর্জমা পড়বেন, কথা বুঝতে পেরেছেন? আল্লাহর কোরআন নবীর হাদিস পড়লে আপনাদের চোখে নূর আসবে, কলবে নূর আসবে। তখন কোন আলেম ভালো কোন আলেম খারাপ বিচার করার যোগ্যতা আসবে, কথা বুঝতে পেরেছেন? আমার বই পড়ার দরকার নেই, ভালো ভালো আলেমদের বই পড়েন। আর যদি মনে করেন তাদেরটা ঠিক না, আমার পড়তে পারেন। আমি উম্মতের ঐক্যের ক্ষমতা আমার নেই, তবে আমি একটা জিনিস বুঝি যে উম্মতের ঘরে আগুন লেগেছে, এই আগুনের সুযোগে খ্রিস্টানরা এসে মুসলমানদের খ্রিস্টান করছে, নাস্তিকরা যুবকদেরকে নাস্তিক করছে, ফাসেকরা জিনা ব্যভিচার মদ ছড়িয়ে দিচ্ছে, আমরা ঝগড়া করছি, ঠিক না ভাই? কষ্ট লাগে, কিন্তু আমাদের কিছু করার নেই। আমি এইটুকু বুঝি যে এই আগুনে আমি কোনো মতেই বাতাস দেব না, আগুন বাড়াবো না, পারলে দুই বালতি পানি ঢালবো, না হলে আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি শান্তি দাও। কাজে আমি কারোর বিরুদ্ধে কখনোই বলি না, বললে কর্মের বিরুদ্ধে বলি, ব্যক্তি দলের বিরুদ্ধে কোনোদিন বলি না, আমার বইয়েও পাবেন না। যেগুলো বিরুদ্ধে বলি সেগুলো যতটুকু ইসলামী আদব সহ বলি, এতে কারোর ভালো লাগলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার মানুষকে খুশি করা সহজ না কঠিন? আর আল্লাহকে খুশি করা, ব্যাস আমার রব যদি খুশি হয় আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, কত উদার মনের একজন মানুষ ছিলেন তিনি। সবসময় উম্মাহকে ঐক্যবদ্ধ করার চিন্তা মাথায় নিয়ে ঘুরতেন এবং তার মাধ্যমে সহি দিন অগণিত মানুষ শিখতে পেরেছে। জেনারেল ব্যাকগ্রাউন্ডের অনেক মানুষ এই মানুষটির মাধ্যমে দ্বীনের পথে এসেছেন, দ্বীন শিখতেছেন এবং বিভিন্ন পর্যায়ে দ্বীনি বিষয়ে কাজ করতেছেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমুল্লাহ স্যারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।